মনের মধ্যে অসম্ভব রকমের ভয়, ভীতি ও টেনশন নিয়ে জায়ানের সুন্নতে খাতনাটা আমরা করিয়ে ফেলেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে জায়ানের সুন্নতে খাতনার একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। ব্লগটি আমি একদম সকাল থেকেই শুরু করেছিলাম জায়ানের নাস্তা থেকে। অনেক ইচ্ছে ছিল যে খুবই সুন্দরভাবে আমি ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আসলে ইচ্ছে থাকলেই বা কি হবে বলেন, আমার ছেলের এত খারাপ অবস্থা দেখে আমি নিজে এতটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে ছিলাম যে আপনাদের সাথে আমি ভিডিও করে যে শেয়ার করব আমি সেই অবস্থাতেই ছিলাম না। বরাবরই মা হিসেবে আমি অনেক বেশি ভীত। আমার মনের মধ্যে এতটা ভয় কাজ করেছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সকালে নাস্তায় ওর জন্য পাস্তা রান্না করে নিচ্ছিলাম। আসলে ও সকালে নুডলস পাস্তা ছাড়া অন্য কোনো খাবারই খেতে চায় না, এই খাবারটাও খেতে চায় না, বাট নুডলস পাস্তা হলে তাও ও খাবারটা একটু মুখে নেয়। এখানে আমি জাস্ট ডিম দিয়ে সিম্পল একটা পাস্তা রান্না করে নিচ্ছিলাম। আসলে আমার মনের মধ্যে এতটা ভয় কাজ করছিল, আমি সারা রাত ঘুমাতে পারিনি যে কালকে আমার বাচ্চার খাতনা করাবেন, না জানি ওর কত কষ্ট হবে। ওর টেনশন করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমার বারবার বুকে ব্যথা হচ্ছিল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। আসলে আমি তো আপনাদের সাথে আগেই বলেছি আমি অনেক বেশি ভীতু একজন মা। আমি সব ক্ষেত্রে স্ট্রং হইতে পারলেও আমার সন্তানদের ক্ষেত্রে আমি স্ট্রং হতে পারি না। মেন্টালি আমি নিজে অনেক বেশি আনস্টেবল হয়ে যাই। আসলে আমার টেনশন হওয়ার কিছু কারণও ছিল। জায়ান ছোট থেকে একদমই কষ্ট সহ্য করতে পারে না, আর যেহেতু ও একদমই ছোট, আমি জানি না যে ও খাতনাটা করানোর পরে ওর অবস্থাটা কি হবে, আর ও এত পরিমাণে কান্নাকাটি করবে সেটা আমি কিভাবে সহ্য করব, ওকে কিভাবে আমি হ্যান্ডেল করব। এগুলো ভাবতে ভাবতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমি শুধু বারবার আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ তুমি আমার বাচ্চার পেনটা কমিয়ে দিও, ওর কষ্ট যদি আমি নিতে পারতাম তাহলে আমিই নিয়ে নিতাম, কিন্তু সেটা তো সম্ভব না। তো ওকে আমি সকালে নাস্তা করিয়ে নিচ্ছি। নাস্তা করানোর পর ওকে আমি গোসল করিয়ে দিয়েছিলাম। আমরা হসপিটালে যাওয়ার আগ মুহূর্তে মা ওর জন্য পায়েস নিয়ে এসেছিল। আমার নানা বলেছে খাতনা করার আগ মুহূর্তে নাকি মুখ মিষ্টি করতে হয়, পায়েস খাইয়ে দিতে হয়, কিন্তু সে কোনোভাবেই পায়েস খাবে না। ও মিষ্টি খাবার এমনি থেকেও লাইক করে না। কিন্তু নানা যেহেতু বারবার বলছিল মাকে, তাই মা ওর জন্য সকালে উঠেই পায়েস রান্না করেছিল। খুবই যত্ন করে রান্না করেছে তার নাতিকে খাওয়ানোর জন্য, কিন্তু ও তো খাচ্ছেই না। তো আমি লাস্ট ট্রাই করলাম, বাট সে কোনোভাবেই রাজি হচ্ছে না যে একটু মুখে নাও, বাট সে খাবে না। তো না খাইয়ে ওকে নিয়ে আমরা হসপিটালে চলে গিয়েছিলাম। এই তো এখানে খাতনা করিয়ে আসার দুই দিন পরের ভিডিও এটা। ও যে কি পরিমাণে কষ্টের মধ্যে দিয়ে দিন পার করেছে, আর ওকে নিয়ে যে আমাদের কতটা স্ট্রাগল করতে হয়েছে এটা শুধু আমরা নিজেরাই জানি। জায়ান ফারাজ আমাদের বাড়ির সকলের চোখের মণি, আর সেখানে ওদের যদি কিছু হয় তাহলে আমাদের বাড়ির সকলের হাসি বন্ধ হয়ে যায়।
মা সারাক্ষণই জায়ানকে কোলে নিয়ে বসে থাকতো যেন ও বেশি নড়াচড়া না করতে পারে, কারণ ও একটু লাফালাফি করলে ওর ব্যথা শুরু হয়ে যেত। আর আমার বাচ্চাটা এতটাই ছোট, ও এটাও বোঝে না যে ও লাফালাফি করলে ওর বেশি কষ্ট হবে, ও বেশি ব্যথা পাবে। তো এখানে ও ঘুম থেকে ওঠার পরে ও কান্না করছিল আর বলছিল, মাম্মা আমার খুব ব্যথা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। আসলে ওর এই ভিডিওতে ভয়েস দিতে গিয়েও আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমি কয়েকবার থেমে থেমে আমি ভয়েস দিচ্ছি, আর ওই মুহূর্তটায় তো আমি ভয়েস দেওয়ার মতো অবস্থাতেই ছিলাম না। আলহামদুলিল্লাহ আমার জায়ান এখন অনেকটাই সুস্থ আছে। শুক্রবারে জুম্মার দিন ওর বাবা মসজিদে একটি মিলাদের আয়োজন করেছিল। সকলে আমার জায়ানের জন্য, আমার ফারাজের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে, ওদের নেক হায়াত বাড়িয়ে দেয়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।